মুখে বলো, কতদিন? এটা কি? এটা কত? 9 মাস নেই কিতা? 9 দিন?
9 বছর।
9 বছর ধরে। আচ্ছা আচ্ছা, তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
কয়জন?
9 জন।
9 জন। হিন্দু না মুসলিম?
হিন্দু।
কেন লাগছো তার সাথে? কেন লাগছো?
এমনি।
হ্যাঁ, বুঝি নাই।
এমনি।
এমনি মানে?
মিশা কথা বলি।
তোমরা নিজে লাগছো না কেউ লাগাইছে?
লাগাইছে।
লাগাইছে। কি উদ্দেশ্যে লাগাইছে, কি কারণে?
বাবু যেন না হয়, বাচ্চা না হয়,
হ্যাঁ, বাচ্চা যেন না হয়। আচ্ছা, বাচ্চা না হওয়ার জন্য কি কি করছো তোমরা তার সাথে?
সব করছি।
সব মানে কি?
সবাই।
কি?
সবাই করছি।
নাউজুবিল্লাহ। কয়জনে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কয়জনে করছো এরকম কাজ?
সবাই।
নাউজুবিল্লাহ। আর কি কি করছো?
সব।
আর কি কি করছো বলো?
স্বপ্নে দেখি খাওয়াই, যোগ।
হ্যাঁ, স্বপ্নে খাওয়া। আর কি যোগ? কি
যোগ দেখাই।
এই মহিলাকে যোগ দেখাও তোমরা। আর কি করো?
সব দেখাই। চুপ।
আমি চুপ মানে? তোমাদেরকে যে আটকাইছি টের পাইছো?
হুম হুম।
আল্লাহর কোরআন দিয়ে আটকাইছি তোমাদেরকে।
হুম, কচু।
কসু মানে? কসু মানে কি? তোমাদেরকে কি শাস্তি দিতে হবে?
না।
তাহলে বলো, আর কি কি ক্ষতি করছো রোগীর?
পায়ের সমস্যা, মাথার সমস্যা।
এগুলো তারা বলো, কি কি করছো? আর কি কি করছো তার সাথে? জোরে বলো। এই রোগী কি তোমাদের সাথে কোনো অন্যায় করেছে?
না।
হ্যাঁ, তোমাদেরকে কোনো ডিস্টার্ব করেছে?
না।
তাহলে তোমরা তারে কষ্ট দিচ্ছ কেন?
এরা করেছে।
হ্যাঁ, এরা করাই যে, এদের স্বার্থটা কি?
এরা করেছে। আমি জানি না।
হ্যাঁ, ওদের লাভটা কি?
জানি না। এগো আত্মীয়রা করেছে।
হ্যাঁ,
এরা আত্মীয় করেছে।
আত্মীয় করাইছে। কেন করাইছে?
আমি কইতে পারি?
হ্যাঁ, কইতে পারছ না?
কইতে পারি না তো। না।
তোরা শুরুতে কয়জন ছিলে? এই শুরু থেকে কয়জন ছিলে তোরা?
কয়জন মুখে বল? শুরুতে কয়জন?
পাঁচজন।
5 জন। আর এখন কয়জন?
এখানে এতজন গেছে।
কতজন সেটা মুখে বল।
10 জন।
10 জন। একটু আগে না বললে 9 জন?
না, 9 বছর কইছি, 9 বছর কইছি।
হ্যাঁ, ও 9 বছর বলছ, কিন্তু 10 জন। আর তোদেরকে নাকি কোন হুজুরে মারছে?
ও কচু পারে না কিছু না, ওরা আরো কিছু চালান দিছে, ওরা আরো কিছু আনি দিছে শরীরে, ওই ওরা।
পারে না। হ্যাঁ, কে আনি দিছে? মানে ওই যে যারা পাঠাইছিল ওরা, তাই নাকি? আচ্ছা, এই রোগীর শরীরে তোমরা কোনো গিট বা বান মারছো? কোথায় কোথায়?
এ পায়ে
পায়ে মারছো কয়টা?
মেলা
এগুলা কাটো, কাইটা দাও, দুই হাত বলে কাইটা দাও, সব কাইটা দাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
কাটিলে যায় না তো।
হ্যাঁ, কাটো কাটো, সব কাটো। হ্যাঁ, সব কাটো, সব কাটো, আমি সহযোগিতা করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। কাটো, কাটা দাও সব। পায়ে কি করছিলা তোমরা?
পঙ্গু বানায় ধুম কইছিল।
এই জন্য বাঁধ মারছো, গিট মারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব কাটো, সব কাটো এগুলো,
হ্যাঁ, বাসে থাকি কি করবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাটো, সব কেটে দাও। যতগুলো নষ্ট করেছো, গিট দিয়েছো, জাদুর গিট দিয়েছো, সবগুলো কেটে দাও। ওনারা আসছেন ঢাকা থেকে। ঢাকা না? ঢাকা কোন থানা?
ঢাকা মিরপুর থানা, মিরপুর 1200।
কত নম্বর মিরপুর?
আপনি ওই যে একটা মেট্রো রেলে গেছিলেন মনে হয়, পল্লবী স্টেশন যেটা, ওখানে পল্লবীতে আমাদের এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, পল্লবী। আচ্ছা আচ্ছা,
আমি অনেক আগে থেকে আপনাদের নাম্বার তো ফোন মানে ইয়ে হয়ে গেছি, পরে লাস্ট নিলাম না, আমি রুগী নিয়ে বাসায় বসে থাকি, আমি যাই। পরে রাত্রে আসছি, আইসা 3 ঘন্টা এখানে বসে আছি, সিলেট আসবে না।
বুঝতে পারছি।
ওই যে যখন শুনেছি রুকাইয়া, তখন বলছে সিলেট যাই না, সিলেট তো যাবে পাঁচ ভাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কেটে দাও।
সব কাটো। অনেকগুলো জাদুর গিট দিয়েছে, বান দিয়েছে। ওনার বিয়ে কয় বছর হয়েছে?
9 বছর।
হ্যাঁ, 9 বছর রানিং চলছে, এখনো বাচ্চা কাচ্চা আল্লাহ তাআলা দেয় নাই ওনাকে।
9 বছর রানিং চলছে।
দিছিল, আমি নষ্ট করে দিছি।
আল্লাহ দিছিল, তুই নষ্ট করে দিছ। কয়বার নষ্ট করছ?
একবার নষ্ট করছি। হয় আমি দিই না, কি তো হইবো বাচ্চা দিয়ে কি করবো?
চিন্তা করছেন বিষয়টা?
লাগে না বাচ্চা, বাচ্চা লাগে না,
হ্যাঁ, কাঠ সব কাইটা দে, সব কাইটা দে বলছে। কাটছ?
হয় না,
আপনার দেশের বাড়ি কোথায়? নোয়াখালী। আচ্ছা আচ্ছা। ঢাকায় কি করেন?
আমি ইলেকট্রিক কাজ করি।
ঠিক আছে, আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, কাপড় উঠাইয়া না। ঠিক আছে, আমি শেষ করে দিচ্ছি। শোনো, তোমরা মরার আগে মুসলমান হইবা নি?
না।
হ্যাঁ, মুসলমান হইবা না? তোমাদেরকে কেউ বাঁচানোর মতো আসেনি আর? হ্যাঁ, এরকম কেউ কি আছে তোমাদেরকে বাঁচাবে? বলো, কে আছে?
আছে, মেলা মানুষ আছে, অনেক আছে।
হ্যাঁ, অনেক আছে। ডাকো তো, ডাকো, তাহলে কে বাঁচাবে তোমাদের? এই দেখো, তোমাদের সাথে যারা আছে সবগুলার রোগীর শরীরে হাজির করতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। হে আল্লাহ, বাকি শয়তানগুলোকে এই রোগীর শরীরে হাজির করে দাও। হ্যাঁ ঠিক আছে, আর কেউ হাজির হয়েছে? হাজির হয়েছে কিনা মুখে বলো, হাজির হয়েছে কিনা বলো। ঠিক আছে, ওদেরকে আমরা জবাই দিয়ে দিই। কঠিন ভাবে ওনারে জাদু করা হয়েছে, বুঝছেন?
এটা আমি
চিৎকার চেঁচামেচি করো কেন? তোমরা তো অপরাধী। হ্যাঁ, তাহলে কি?
না, ওরা দিছে কে শরীরে, শরীরে দিছে।
হ্যাঁ, শরীরে দিছে এই জন্য আসছো। আচ্ছা আচ্ছা, তাইলে তোমরা শরীরে বের হয়ে গেলা না?
হ্যাঁ হ্যাঁ
বের হয়ে গেলা না?
অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি বাইর করে দেওয়ার।
বের হয়ে যাওয়া ঠিক আছে। তোমাদের জাদুগুলো কাইটা তোমাদেরকে মেরে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই রে সব জাদুগুলো কাটা হয়েছে, এখন তোমাদেরকে আল্লাহর কোরআন দিয়ে মেরে ফেলতেছি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ ছাড়েন এটা কাটা, এভাবে। হাত, বিসমিল্লাহ। আল্লাহ, পাও, আল্লাহ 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 আল্লাহ। ওঠান, আল্লাহর হুকুমে ওঠান। হ্যাঁ, ওঠান ওঠান। হুম বিজনিল্লাহ। সোজা বসেন, মাথার কাপড়টা ঠিক করেন গো মাই। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান। কি নাম আপনার?
কেমন না হয়
উনি কে?
মহাজন
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার?
মিরপুর।
মিরপুর।